আপনাদের সেই অপেক্ষার পালা কিন্তু শেষ। এই যে দেখেন, ঈদের জন্য কিন্তু নতুন মার্শাল চলে আসছে। ওয়াও, এক কথায় হচ্ছে কয়টা কালার দেখতে চান দেখেন, কালার দেখেন, আপনারা পাইকারিতে মিনিমাম পঞ্চাশটা কালার পেয়ে যাবেন অনন্যা ফ্যাশনে শুধু মার্শালের। কতগুলা ডিজাইন, কতগুলা কালার, আর প্রত্যেকটা কালার কি যে সুন্দর। ভাই এটা দেখছেন কতটা সুন্দর, শেষ হবার আগেই কিন্তু আমাদের কাছে অর্ডার করতে হবে। এই যে দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হবে আমাদের এই জামাগুলা। প্রথমে কোন কালারটা খুলবো বলেন তো? জাস্ট এইখানে দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে জলপাই কালারটা কি সুন্দর, তার থেকে বেশি সুন্দর হচ্ছে এই কাজটা। এর থেকে যদি আরো সুন্দর দেখাই তাহলে এইটা দেখতে পারেন। তারপরে যদি আপনি চান না আমি স্ট্যান্ডার্ড কালারের মধ্যে একটা ডিজাইন খুঁজবো, তাহলে আপনি কেন এই ডিজাইনটা বাছাই করবেন না, সেটা আমি বলবো যে আপনি কেন বাছাই করতে পারবেন না, কারণ প্রত্যেকটা কালারই হচ্ছে অসাধারণ সুন্দর। এই যে দেখেন এইটা কি সুন্দর কালার, ফিরোজা কালারের মধ্যে। তারপরে যদি আপনি আরেকটা কালার দেখতে চান, এই যে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এটা দেখতে চান, এইটা দেখতে পারেন। তারপরে আপনি যদি আরো সুন্দর একটা কালার দেখতে চান তাহলে এই কালারটা দেখেন, এই কালারটা সেরা একটা কালার হতে পারে। তারপরে আরেকটা কালার যদি দেখাই, এইটা কেমন বলেন তো? এই কালারটা দেখেন, এই যে দেখেন কতটা হচ্ছে স্মুথলি সুন্দর একটা কালার। এরপরে যদি আমি আপনাদেরকে আরো সুন্দর একটা কালার দেখাই, এই কালারটা দেখেন, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। এছাড়া আরেকটা কালার কি বলবো, যেটা দেখাই আপনাদের সেটাই পছন্দ হবে। এই যে গোলাপির মধ্যে দেখেন কি গর্জিয়াস এটা না, তাই না? প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। এইটা কিন্তু নীল কালারের মধ্যে, এইটাও কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁত কারুকার্যের মধ্যে করে দেওয়া আছে। এই যে দেখেন বোরিং এর কাজ করে দেওয়া থাকবে, তারপরে হচ্ছে এরকম সুন্দর প্রিন্টের থাকবে।